প্রিয় ভিউয়ার্স, আজ এমন একটি ঘটনা উপস্থাপনা করতে যাচ্ছি যে ঘটনাটি হল জার্নি টু মক্কা, একটি অনন্য চলচ্চিত্র যা মুসলমানদের পবিত্র হজযাত্রার ঐতিহাসিক ও আধ্যাত্মিক গুরুত্বকে তুলে ধরে। তবে ভিডিওটি না টেনে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জার্নি টু মক্কা একটি অনন্য চলচ্চিত্র যা মুসলমানদের পবিত্র হজযাত্রার ঐতিহাসিক ও আধ্যাত্মিক গুরুত্বকে তুলে ধরে। এটি শুধু একটি সিনেমা নয়, বরং মানব ইতিহাসের একটি মহান ঘটনা, যা এক যুবকের সাহসী যাত্রার মাধ্যমে ইসলামিক ঐতিহ্যের সঙ্গে দর্শকদের যুক্ত করে। জার্নি টু মক্কা চলচ্চিত্রটি 1325 সালে মরক্কোর প্রখ্যাত ভ্রমণকারী ইবনে বতুতার হজযাত্রা নিয়ে নির্মিত। মাত্র ২১ বছর বয়সে ইবনে বতুতা তৎকালীন তানজিয়া শহর থেকে যাত্রা শুরু করেন মক্কার উদ্দেশ্যে। এটি ছিল একটি চ্যালেঞ্জপূর্ণ ভ্রমণ, যেখানে তিনি প্রতিকূল আবহাওয়া, দীর্ঘ মরুভূমি এবং বিভিন্ন বিপদের মুখোমুখি হন। এই যাত্রা শুধু তার শারীরিক শক্তি নয়, তার আধ্যাত্মিক বিশ্বাস এবং সংকল্পেরও পরীক্ষা। চলচ্চিত্রটি হজের আধ্যাত্মিক দিককে গভীরভাবে উপস্থাপন করে। এটি দেখায় কিভাবে প্রত্যেক মুসলিম মক্কায় গিয়ে কাবা ঘর প্রদক্ষিণ করেন এবং আল্লাহর কাছে নিজেদের আত্মসমর্পণ করেন। জার্নি টু মক্কা শুধুমাত্র ইবনে বতুতার ব্যক্তিগত যাত্রা নয়, এটি প্রতিটি মুসলিমের বিশ্বাস এবং আল্লাহর প্রতি আনুগত্যের এক প্রতীক। চলচ্চিত্রটি ১৪তম শতাব্দীর ইসলামের সমৃদ্ধ সংস্কৃতি এবং ঐতিহাসিক প্রেক্ষাপটকে অসাধারণভাবে চিত্রিত করেছে। সেই সময়ের আরব সংস্কৃতি, ব্যবসা, ভাষা এবং যাত্রাপথে সহযাত্রীদের সঙ্গে সম্পর্কের মাধ্যমে সমাজের একটি স্পষ্ট চিত্র তুলে ধরা হয়েছে। পাশাপাশি হজযাত্রার সময়কার সামাজিক বন্ধন এবং ভ্রাতৃত্ববোধের দিকটিও দেখানো হয়েছে, যা ইসলামী ঐতিহ্যের একটি অপরিহার্য অংশ। ইবনে বতুতা শুধুমাত্র একজন ভ্রমণকারী ছিলেন না, তিনি ছিলেন ইসলামের এক উজ্জ্বল প্রতীক। তার এই হজযাত্রা পরে তাকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভ্রমণের জন্য অনুপ্রাণিত করে এবং তিনি ৩০ বছরেরও বেশি সময় ধরে ৭৫,০০০ মাইল ভ্রমণ করেন। তার রচনাগুলো আজও ভ্রমণ সাহিত্য এবং ইসলামী ইতিহাসে গুরুত্বপূর্ণ। জার্নি টু মক্কা তার প্রথম হজযাত্রাকে কেন্দ্র করলেও এটি তার ভবিষ্যতের বৃহত্তর অভিযানের সূচনা হিসেবে কাজ করেছে। এই চলচ্চিত্রটি দেখায় যে ঈমান এবং দৃঢ় সংকল্প একজন ব্যক্তিকে যে কোনো বাধা অতিক্রম করতে সাহায্য করতে পারে। ইবনে বতুতার সংগ্রামের মাধ্যমে এটি শেখায় যে জীবনের যে কোনো চ্যালেঞ্জই আল্লাহর প্রতি গভীর বিশ্বাসের মাধ্যমে অতিক্রম করা সম্ভব। Journey to Mecca তার অনন্য বিষয়বস্তু এবং চিত্রগ্রহণের জন্য বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে।
এটি শুধু মুসলমানদের নয়, অন্য ধর্মাবলম্বীদের কাছেও ইসলাম এবং হজের গুরুত্বকে ব্যাখ্যা করেছে। এর মাধ্যমে দর্শকরা বুঝতে পারে কেন হজ ইসলামী জীবনের একটি অপরিহার্য অংশ। জার্নি টু মক্কা একটি ঐতিহাসিক এবং আধ্যাত্মিক চলচ্চিত্র যা ইবনে বতুতার যাত্রার মাধ্যমে হজের মহিমাকে তুলে ধরে। এটি শুধু অতীতের এক কিংবদন্তির গল্প নয়, বরং প্রতিটি মুসলমানের হৃদয়ের অনুভূতির প্রতিফলন। এই চলচ্চিত্রটি একটি সেতুবন্ধন হিসেবে কাজ করে, যা দর্শকদের ইসলামের ইতিহাস, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার গভীরে প্রবেশ করায়। এটি এমন একটি গল্প যা যুগ যুগ ধরে মানুষকে অনুপ্রাণিত করে চলেছে এবং ভবিষ্যতেও করবে। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।